নানা নাটকীয়তার পর অবশেষে অভিশংসিত হলেন দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইয়ন সুক ইওল। প্রেসিডেন্টের অভিশংসনের খবরে উচ্ছ্বাসে ফেটে পড়েন পার্লামেন্টের বাইরে অপেক্ষমান লাখো জনতা। বিবিসি বলছে, প্রেসিডেন্ট ইউল অভিশংসনের পক্ষে পার্লামেন্টে ভোট পড়েছে দুশো চারটি আর বিপক্ষে পঁচাশিটি। ভোটদানে বিরত ছিলেন তিনজন। অভিশংসন প্রস্তাব পাশ করতে প্রয়োজন ছিল দুশো ভোট। ভোটের এই ফলাফলের মধ্য দিয়ে ইওলকে অবিলম্বে বরখাস্ত করার প্রাথমিক পথ খুলে গেল। তাকে অব্যাহতি দেওয়ার পর ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেবেন দেশটির প্রধানমন্ত্রী। এ বিষয়ে শুনানি হবে সাংবিধানিক আদালতে। যদি আদালতে নয় সদস্য বিশিষ্ট কাউন্সিলের ছয়জন অভিশংসন প্রস্তাবের পক্ষে মত দেন, তখনই কেবল প্রেসিডেন্টকে স্থায়ীভাবে পদ ছাড়তে হবে।
A few months, but as I said,
এর আগে গত শনিবার ইওল বিরোধী দল নিয়ন্ত্রিত পার্লামেন্টে অভিশংসন উদ্যোগ থেকে রক্ষা পান। সেদিন তার ক্ষমতাসীন দল পিপল পাওয়ার পার্টির আইন প্রণেতারা পার্লামেন্টের ওই অধিবেশন বয়কট করায় বেঁচে যান তিনি। গত সপ্তাহে প্রেসিডেন্ট ইওলের আকস্মিক স্বল্পকালীন সামরিক আইন জারি করাকে ঘিরে দেশটিতে রাজনৈতিক অস্থিরতা শুরু হয়। তবে এত কিছুর পরেও ইউল বলেন, তিনি পদত্যাগ করবেন না। আরও বলেন, তদন্ত বা অভিশংসন যাই আনা হোক না কেন, দৃঢ় থেকে শেষ পর্যন্ত লড়াই করবেন। তবে শেষ রক্ষা আর হল না তার।